শনিবার পাঁচই অক্টোবর রাতে এক ফেসবুক স্ট্যাটাসে মাহিয়া মাহি লিখেছেন, ফাইনালি আমি বুঝতে পারছি গাইস, আমি যে একটা ছাগল। নিজের উপলব্ধির কথা জানিয়ে এরপর নিজেকে শুধরে নেওয়ার আশাবাদ ব্যক্ত করেন নায়িকা। মাহি বলেন, এবার আমি মানুষ হব ইনশাআল্লাহ। হঠাৎ মাহির এমন স্ট্যাটাসের কারণ খুঁজছেন ভক্তরা। অনেকেই মজার মজার মন্তব্য করেছেন। এদের মধ্যে অভিনেত্রী জাহারা মিতু লিখেছেন, অবশেষে মাহি বুঝল যে সে একটা ছাগল। পরবর্তী শিরোনাম জবাবে মাহি লিখছেন লোল। এর আগে মাহিকে নাচের তালে ফটোশুটে দেখা গেছে, যেখানে অভিনেত্রীর পরনে কালো খয়েরি রঙের শাড়ি, মাথার চুলগুলো আলগা করে ছেড়ে দেওয়া, চোখে কাজল, মুখে হাসি, ব্যাকগ্রাউন্ডে বাজছে হিন্দি গান। মাহি ভিডিওর ক্যাপশনে লিখেছেন, এভাবেই নেচে নেচে ফটোশুট করি আমি। এই অভিনেত্রীকে সবশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন এই অবতার দর্শকরাও লুফে নিয়েছে, পাশাপাশি অভিনয়ের প্রশংসাও করেছে।